নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ধুন্দুলের অসাধারণ একটা রেসিপি যা আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আছে চারটে ধুন্দুল। ধুন্দুল কিন্তু অনেকে রান্না করতেও জানে না, অনেকে আবার ধুন্দুল খেতেও পছন্দ করে না, তার জন্য কিন্তু অনেকে ধুন্দুল কেনেও না। ধুন্দুলের কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, খেতে খুবই ভালো লাগে আর মুখেও অনেক রুচি আসে। ধুন্দুলের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সেই সমস্ত রেসিপিগুলো কিন্তু দেখে ট্রাই করতে পারেন, আপনাদের ভীষণই পছন্দ হবে। তো যাই হোক দেখুন, আমি ধুন্দুলটা ছিলে নিয়েছি। আঁচড়ে আঁচড়ে ধুন্দুলটা ছিলে নেবেন, তারপর এই যে ধুন্দুলটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তো যাই হোক, ধুন্দুল কাটা আমার হয়ে গেছে। এরপর এই যে দেখুন, এখানে আমি নিয়েছি ছোট্ট সাইজের একটা রুই মাছের মাথা। দেখুন মাছের মাথাটা বেশ টাটকা, একদম লাল টকটকে। মাছের মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুন্দুলটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুবার ধুলেই হয়ে যাবে, ধুন্দুল বেশি ধোয়ার দরকার নেই, বেশি ধুলে এর মধ্যে থেকে ভিটামিনটা বেরিয়ে যাবে। তো যাই হোক দেখুন, এরপর আমি ধুন্দুলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি জল। এখন আমি ধুন্দুলটা ঢাকা দিয়ে দিলাম, ধুন্দুলটাকে সেদ্ধ করে নেব। ধুন্দুলে বেশি সেদ্ধ করার সময় বেশি জল দেবেন না, এর মধ্যে এমনিতেই অনেক জল থাকে। এই দেখুন অল্প একটু জল দিয়েছিলাম আর দেখুন কতটা জল বেরিয়ে গেছে। হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ধুন্দুলটাকে সেদ্ধ করে নেবেন। ধুন্দুলগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখনই নামিয়ে নেব। আর এই যে ধুন্দুল সেদ্ধ করার যে জলটা আছে, এই জলটা কিন্তু ফেলে দেবেন না, এটাকে এইভাবেই নামিয়ে সাইডে রেখে দেবেন। তো যাই হোক, ধুন্দুলটা আমি নামিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল, তেলও গরম হয়ে গেছে। তেলে দিলাম অল্প একটু লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যেই অল্প লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা দিয়ে এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে হলুদ লবণ মেখে নিলাম। উল্টে পাল্টে মাছের মাথাগুলো ভালো মতো ভেজে নিলাম। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চারটা পাকা পাকা লঙ্কা আর দিলাম হচ্ছে অল্প একটুখানি কালো জিরা।
তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি ধুন্দুলগুলো জল থেকে তুলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর অল্প একটু লবণ দিলাম, অল্প জিরে ধনিয়ার গুঁড়ো দিলাম, আর অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ যেহেতু আমরা সেদ্ধ করার সময় দিয়েছি, তো তার জন্য লবণটা এখন অল্পই দিলাম, পরে যদি লাগে দেওয়া যাবে। ধুন্দুলটা ভালো মতো কষা কষা করে নেব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন ধুন্দুলটা আমি এভাবে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আর ধুন্দুলটাকে এভাবে করে ভেঙে দিচ্ছি, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে সবজিটা আর মাখা মাখা হবে। ধুন্দুলের কোন রান্নার জন্য কীরকমভাবে ধুন্দুল কাটতে হয়, তারপর ধুন্দুলের কি কি রেসিপি হয়, কিভাবে রান্না করবেন, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। অনেক রেসিপি আমি সেখানে বলেছি, ছোট্ট একটা ভিডিও, আপনারা সেই ভিডিওটা কিন্তু দেখতে পারেন। সেই ভিডিও থেকে আপনারা অনেক রান্নাও শিখতে পারবেন আর সঠিকভাবে সবজি কাটাও কিন্তু শিখে নিতে পারবেন। দেখুন সবজিটা কিন্তু এই যে এরকম একদম কষা কষা করে নিতে হবে। আর দেখুন সবজিটা কত সুন্দর সবুজ হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে এই যে এরকমভাবেও নামাতে পারেন সবজিটা, মাছের মাথা ছাড়া এভাবেও রান্না করতে পারেন, খেতে খুবই ভালো লাগে, খুবই রুচি আসে। একটাতেই আমি আপনাদেরকে দুরকমভাবে রেসিপি বলে দিলাম। মাছের মাথাটা দিলে আমিষ হয়ে যাবে আর না দিলে নিরামিষ হয়ে যাবে। নিরামিষটার একরকম স্বাদ আর মাছের মাথা দিয়ে আরেক রকম স্বাদ, একখানেই দুটো রেসিপি হয়ে গেল। তো যাই হোক, মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি, ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ধুন্দুল সেদ্ধ করার জলটা দিয়ে দেব। আপনারা কিন্তু আমার কাছ থেকে অনেক ভালো ভালো রুচিকর কম মশলার রান্নাবান্না শিখতে পারবেন, যা আপনারা ইউটিউবে সার্চ মারলেও কিন্তু পাবেন না। আর শুধু রান্নাবান্নাই শিখতে পারবেন না, তার সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন যে কোন রান্নার জন্য কিভাবে সবজি কাটতে হয়, তারপর রান্নার সময়টাকে অনেক কম করতে পারবেন, হালকা মশলায় অনেক অনেক সুস্বাদু রেসিপি আপনারা পাবেন আমার কাছ থেকে। তো যাই হোক, তরকারিতে লবণটা একটু কম হয়েছে, তো তার জন্য অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলো হালকা একটুখানি ভেঙে দিলাম। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে আর খেতেও অনেক ভালো লাগবে, অনেক রুচিকর হবে। তরকারিটা ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে।
তো বন্ধুরা, তরকারিটা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, আর এই তরকারিটা খেতেও অসাধারণ লাগে। এই তরকারি দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন। আর যারা ধুন্দুল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু ধুন্দুল খেতে পছন্দ করবেন। অবশ্যই বাড়িতে এভাবে করে ধুন্দুল রান্না করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন সবজিটা কত সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রুচিকর কম মশলার রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, প্রত্যেকেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।